আল্লাহ নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, হে আমার উম্মতে মুহাম্মাদিরা, তোমাদের জন্য একটা পথ, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা আমলের কথা শিখিয়ে দেই। যখন তোমরা এ পৃথিবীর ময়দানে যতদিন পর্যন্ত বেঁচে আছো, তোমরা শুধু রিজিকের জন্য সন্ধান করলে হবে না, নামাজের জন্য সন্ধান করা দরকার আছে না নেই? আল্লাহ তো বলতে পারতেন যারা নামাজ পড়বে তাদেরকে ঘরে বসে খাওয়াবো। আল্লাহ তা বলে না। আল্লাহ পাক বলেন ফাইদা কুদিয়াতিস সালাহ, আগে নামাজ, মারহাবা জোরে কর না কেন? এরপরে আল্লাহ পাক বলেন নামাজ শেষ, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যাও বের হয়ে যাও, রিজিকের জন্য সন্ধান করো। বলেন তো দেখি, গাছের পাখিগুলি সকালবেলা বের হয়ে যায়, ওদের কি ডিপ ফ্রিজ, ওদের কি Singer fridge, Walton fridge, Vision fridge আসেনি? আরো জোরে কোন আসেনি? ওদের কোনো ফ্রিজ নাই। এরপরও দেখবেন পাখিগুলি সকালবেলা বের হয়ে যায়, এরপরে সন্ধ্যার আগ মুহূর্তে আবার তারা পেট ভর্তি করে খাবার খেয়ে তারা চলে আসে, আর পাখিগুলি শুকর আদায় করতে থাকে আলহামদুলিল্লাহ। জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? হায়রে মানুষ, আমরা ঠিকই ফজরের নামাজ পড়ি না, আমরা ঘুমন্ত অবস্থায় থাকি। দেখবেন এলাকাতে কত মানুষ, কিন্তু মসজিদে মুসল্লি নেই, আছে না নেই? মাঝে মাঝে আজান দেওয়ারও মুয়াজ্জিম থাকে না, এমনও হয় জোহরের আজান মাগরিবে আসরে হয়, আছে না নাই? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যা কিছু করো না কেন, যদি তোমরা এই আয়াতের ওপর যদি অটল থাকতে পারো, ফাইদা কুদিয়াতিস সালাত, তোমরা যদি আগে নামাজটাকে যদি আপন করে নিতে পারো, আমি আল্লাহ অটোমেটিক তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিব। বলেন আল্লাহু আকবার। এ পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একজন মহিলাকে জান্নাতি খাবার খাওয়াইছিলেন। সে মহিলার নাম কি বলেন তো দেখি? কেউ জানেন না। বলেন বলেন কে?
মারিয়াম। মারহাবা মারহাবা, জোরে কন না কেন? আপনারা কি বয়ান খালি শুনতেছেন না আমলে নিতেছেন? আসলে অনেকে মনে করতেছেন হুজুরের দাঁড়ি নেই পিসছে, হুজুর যা মন চাই কোক নাকি না। আল্লাহ পাক এই বয়সে যে সম্মান দিয়েছেন, আল্লাহ পাক সারা বাংলাদেশ ঘুরাইতেছেন, আলহামদুলিল্লাহ। কোন জীবনে এক চাকা জীবনে চোখে দেখি না, এখন চার চাকা নিয়ে ঘোরার তৌফিক দিয়েছেন কে? আরে জোরে কন না কেন কে? প্রতিটা দিন আল্লাহ পাক বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘোরাচ্ছেন। এজন্য আমি বলি শোনেন, দাড়ি দেখে কারো বড় হুজুর ছোট হুজুর মেজা হুজুর সাজা হুজুর বলা যাবে না, কারণ এক কোরআনের কথা আমরা সবাই বলি, কথা বলেন ঠিক কি না? এই জন্য কোরআনের কথা মনোযোগ দিয়ে শোনা আর বাস্তবায়ন জীবনে বাস্তবতা আমল করা দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এ পৃথিবীর ময়দানে আমি তাহলে জান্নাতের খাবার খাওয়াইছিলাম মারিয়ামকে। মারিয়ামকে তিন দিন পর্যন্ত ঘরে তালাবদ্ধ অবস্থায় রেখেছিলেন। মারিয়ামের খালু দরজাটা ভেঙে যখন ঢুকলেন, ঢোকার পরে ঘরের ভিতরে দেখলেন অফুরন্ত নিয়ামত আল্লাহর পক্ষ থেকে কেমন যেন অসাময়িক ফলগুলি জান্নাতের মতন কেমন যেন সুন্দর ঝলক মারতেছে। অসাময়িক ফলগুলি মারিয়ামের সামনে হাজির হয়ে আছে, প্লেটের ভিতরে সাজানো আছে। জোরে বলা যাবে কি মারহাবা? বলেন তো দেখি, এখন আমাদের নওগাঁ জেলা সাপাহারের আম এখন কি আপনি পাবেন? কিন্তু আমের সিজনে আপনি যখন যাবেন রাস্তাঘাটে ব্লক হয়ে যায় পাঁচ দশ কিলোমিটার ধরে, কথা বলেন না কেন? এর বাস্তব প্রমাণ আমার নিজের এলাকাতে আমি দেখেছি। মাদ্রাসা থেকে বিভিন্ন জায়গা থেকে কর্ম শেষ করে বাসাতে যাই, দেখি পাঁচ সাত কিলোমিটার ধরে ব্লক হয়ে আছে, গাড়ির জ্যাম, হেঁটে যাওয়া লাগে। বোঝা গেল আমের সিজনে আম পাওয়া যায়, জামের সিজনে জাম পাওয়া যায়। মারিয়ামের সামনে অসাময়িকের ফলগুলি যখন দেখলেন মারিয়ামের খালু, মারিয়ামের খালু সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করে বললেন, মারিয়াম লাকি হাদা, মারিয়াম লাকি হাদা। মারিয়াম সঙ্গে সঙ্গে বলেছিলেন, কি বলতে চান? মারিয়ামকে বললেন, এই ফলগুলি কোথার থেকে ফেলে? মারিয়াম সঙ্গে সঙ্গে জবান খুলে দিয়ে বলেছিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? খালো, এটা দুনিয়ার কোনো খাবার না, এটা হলো আল্লাহর জান্নাতের খাবার। আল্লাহ আমাকে ভালোবেসে খাবারগুলিকে পাঠিয়েছে। বোঝা গেল রে মুসলমান, যদি কোনো বান্দা নামাজের প্রতি যত্নবান হয়ে যায়, যদি কোনো বান্দা ইস্তেকামাতের প্রতি যদি যত্নবান হয়ে যায়, যদি কোনো বান্দা আল্লাহর পথের প্রতীক হয়ে যায়, যদি কোনো বান্দা আল্লাহর গোলামির দিকে যদি মনোযোগ দিয়ে দেয়, যদি কোনো বান্দা আল্লাহর পথের প্রতীক হয়ে যায়, আল্লাহর পথের যদি ভিখারি হয়ে যায়, আল্লাহর যদি খাঁটি গোলাম হয়ে যায়, আল্লাহ পাক বলেন, বান্দারে, অটোমেটিক খাবার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব।
কিন্তু আমরা এগুলি নিয়ে চিন্তা করি না। আমরা চিন্তা করি কেমনে বাড়ি গাড়ি করব, কেমনে দিন মজুর খাটবো, কেমনে পাঁচতলা বাড়ি করব না। দুই হাজার ষোলো সালের ঘটনা, আমি মেজবার ঘরে খাবার ছিল না, আপনাদের এলাকাতে পড়ে থেকে থেকে আমি মানুষ হয়েছি। আজকে একটা ছোট ভাই সেনাবাহিনী, কোনোদিন ভাবতে পারি নাই বাড়ি বিল্ডিং সব আল্লাহর ইচ্ছা। বোঝা গেল মুসলমান আল্লাহর পথের যারা পথিক হয়ে যায় সম্মানী করে দেন কে? আরো জোরে বলেন কে? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহর পথের যদি পথিক হতে চান, আল্লাহর পথের যদি পথিক হতে চান, মনে রাখবেন আল্লাহর গোলাম যারা হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। বলেন না আল্লাহু আকবার। শুধু আল্লাহ তার হয়ে যায় তা না, আল্লাহ পাক বলেন পুরো আশরাফুল মাখলুকাত তার জন্য দোয়া করতে থাকে। বলেন আলহামদুলিল্লাহ, জোরে লা ইলাহা।
কালেকশন করবো, তাহলে
হ্যাঁ শুনে
আমাকে দ্রুত ছেড়ে দিলে ভালো হয়। প্রতিদিন হুজুর চিল্লাইতেছে, হুজুর তো চলে আসছে, আমি চেষ্টা করব দশটা পনেরোর ভিতরে শেষ করে দেওয়ার জন্য। কালেকশন করবো।
জোরে লা ইলাহা। ভাইজান এই কালে মার বন্ধ বেলা, হায় হায় কাজে লাগবে মরণ বেলা। এই কালে মার প্রেম থাকিলে, এই কালে মার প্রেম থাকিলে কবর হবে ও যা ইলাহা, মোহব্বত লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে যেই কথা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ পাক বলেন তাহলে ইসলামের ভিতরে আমাদেরকে দাখিল হওয়া লাগবে। কোথায়? সবাই বলেন উচ্চ আওয়াজে, কোথায়? ইসলামের ভিতরে দাখিল হওয়া লাগবে। বলেন তো দেখি, আপনি দুনিয়ার বুকে সব থেকে একটা বিশাল বড় দোকান দিয়েছেন, যেই মুদিখানার দোকানে আপনি স্বপ্ন নিয়ে আসেন কোটি কোটি টাকার লাখ লাখ টাকার বিজনেস করবেন, কিন্তু আপনার দোকানে মাল তুলেন নাই, আপনার আশা মনে হয় পূরণ হয়ে যাবে? হবে? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি মুসলমান বলে মায়ের পেট থেকে বের করে ছেড়ে দিয়েছি না, আল্লাহ পাক বলেন, তোমাদেরকে মুসলমান বলে পাঠানোর আগে আমি আল্লাহ তোমাদের মায়ের পেটের ভিতরে তোমাদেরকে যেমনি ভাবে সুস্থভাবে রেখেছি, খানার টেনশন ছিল না, পায়খানার টেনশন ছিল না, দুনিয়ার কোনো টেনশন ছিল না, সে জায়গা থেকে বের করার পরে আমি কিছুদিন তোমাদের মা বাবাদেরকে তোমাদের যত্ন নেওয়ার জন্য আমি আল্লাহ তোমাদের মা বাবার প্রতি আমি আল্লাহ এত পরিমাণ তোমাদের মা বাবার অন্তরকে নরম করে দিয়েছি। দেখবেন সন্তান যদি বড় পাপও করে ফেলে, মা বাবা বলবে, বেটারে আর করিস না, তোর জন্য কত মানুষের কাছে গালিগালাজ খেতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান বাবাজি বলেন তো দেখি, তাহলে আপনার মনে বড় স্বপ্ন, আপনি মুসলমান, আপনি কালেমাই জানেন না, এরকম মুসলমান আছে না নাই? আছে বাজান। আপনি দোকান দিয়েছেন, দোকানে মাল তোলেন নাই, আপনি সেই মুসলমান হয়ে লাভ আছে? ওই দোকানদারের কোনো মূল্য আছে? কথা বলা লাগবে, বলেন বলেন আছে? ওই দোকানদারের কোনো মূল্য? আরো জোরে বলেন মূল্য। আপনি আমি যে মুসলমান, এর প্রমাণ দেওয়া লাগবে, দলিল দেওয়া লাগবে, মাকে বলা লাগবে, মাগো, প্রত্যেকটা মা বাবাকে এমনই হওয়া লাগবে, আমার সন্তানটাকে সর্বপ্রথম শিক্ষা দেওয়া লাগবে কোরআন। কি বলেন? যেই সন্তানকে প্রথমেই কোরআন শিক্ষা দেবে, তারপরে আপনার যা মন চাই করেন, ডক্টর, ইঞ্জিনিয়ার, যা মন চাই আপনি করেন না কেন, সন্তানকে প্রথমেই যদি কোরআনের শিক্ষা দেওয়া হয়, ও যদি বড় ব্যস্ততার ভিতরেও যদি থাকে, ও চিন্তা করবে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিনের কাজ করার জন্য আমাকে যা যা করা প্রয়োজন সবগুলি না পারলে কিছু অন্তত করবে। আলহামদুলিল্লাহ বলেন। আর আপনি ইসলাম মানেন, আপনি মুসলমান মনে করেন, কিন্তু আপনার ভিতরে নেই, কি নেই? আমল নেই, আপনার ভিতরে নামাজ নেই, আপনার ভিতরে যাকাত নেই, আপনার ভিতরে হজ নেই, আপনি কিসের মানুষ? আপনি কিসের মুসলমান? আল্লাহ পাক বলেন, এই কায়দায় যারা চলবে তারা কখনো সম্মান নিয়ে কবরে আসতে পারবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য কলিজার টুকরা বাবাজিরা, কলিজার টুকরা মা বোনেরা, আজকের মাহফিলে মা বোন কি আছে? আছে আছে। কলিজার টুকরা মা বোনেরা, কলিজার টুকরা বাবাজিরা, তাহলে আমাদেরকে ফিরে যাওয়ার আগে অন্তত পক্ষে দুইটা জিনিসকে ফলো করা লাগবে। কয়টা? আরো জোরে কয়টা? আল্লাহ নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। বিদায় হজ যেদিন হয়, বিদায় নেওয়ার আগ মুহূর্তে আল্লাহর নবীজি জানিয়েছিলেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিসকে রেখে দিয়ে গেলাম। কয়টা? আরো জোরে বলেন কয়টা? এ দুইটা জিনিসকে আমি নবীজি রেখে দিয়ে গেলাম। যদি কোনো মুসলমান, যদি কোনো বান্দা বান্দি এ দুইটা জিনিসকে যদি ফলো করে চলতে পারে, তার জীবনটাকে পুরোটাই চেঞ্জ করে দিবেন কে?
আরো জোরে বলেন কে? আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যা। কথা বলেন ঠিক কিনা? যখন তুমি ছোট্ট ছিলে ডাকছিল না মুখে, এখন তোমার সব হয়েছে ডাক হয়েছে মুখে। জোরে কন মারহাবা। কলিজার টুকরা বাবা শ্রীরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরাম, আমি নবীজিকে দুইটা কথা শিখিয়ে দিলাম, এই দুইটা কথা যারা আমল করে আসতে পারবে, এক নাম্বার আমি আল্লাহর কিতাব, বলেন তো দেখি এই কিতাবের ভিতরে সরল সঠিক পথ দেখিয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এদেশে এমনও মানুষ আছে, ওরে বাপ রে বাপ, প্রতিদিন নামাজে পড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখাও, নামাজ শেষ কিরে বা ওই টাকাটা দে, আছে না নেই? এ বলেন আছে। সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত। আল্লাহ পাক বলেন না রে বান্দা না। দুই নম্বর তোমাদেরকে জানিয়ে দিলাম, দুই নম্বর আমি নবীজির কিতাবকে ফলো করা লাগবে, হাদিসকে ফলো করা লাগবে। কোরআন থেকে দলিল নেওয়ার পরে হাদিসের সাথে বাস্তবতা মিলাতে হবে। যখন তোমরা দুইটা জিনিসকে যখন ফলো করে চলতে পারবে, তখন তোমাদের জীবনটাকে, বিধিবিধানটাকে তোমাদের চেঞ্জ করে দিবে। বলেন আল্লাহু আকবার। এজন্য কলিজার টুকরা বাবাজিরা, কলিজার টুকরা মা বোনেরা, আপনাদেরকেও ছোট্ট কয়েকটা আমলের কথা বলে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহর নবীজি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউল খায়র খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাতুস সালিহাত। বুখারী মুসলিমের বর্ণনা। আল্লাহ নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, এই পৃথিবীর ময়দানে যদি কোনো মা বোন যদি জান্নাতে যেতে চায়, আম্মা জান খাদিজার সাথে, কার সাথে আরো জোরে বলেন, আম্মা জান খাদিজার সাথে, আম্মা জান আয়েশার সাথে যদি কোনো মহিলা যদি জান্নাতে যেতে চায়, তারাকে চারটা আমল করা লাগবে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই চারটা আমল যদি এই কলকলিয়ার মা বোনদের ভিতরে যদি থেকে যায়, আল্লাহর নবীজি বলেন তারা আমার বিবি খাদিজার সাথে জান্নাতে যেতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীজি জানিয়ে দিলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউল খায়র। এই পৃথিবীর ময়দানে প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করে পাঠিয়েছেন। কি করে আরো জোরে বলেন, সম্মানিত করে পাঠিয়েছেন। বলেন তো দেখি মা বোনদের সম্মান আছে না নেই? আরো জোরে বলেন আছে না নেই? কিন্তু তাদের সম্মান তাদেরকে ধরে রাখা দরকার আছে না নেই? আল্লাহ নবীজি জানিয়ে দিলেন, এক নাম্বার, প্রত্যেকটা বাড়িতে দেখবেন গরু, ছাগল, হাঁস, মুরগি আছে না নেই? মনে হয় এলাকাতে নেই। আচ্ছা, আপনাদের কি বিরক্ত হচ্ছে? চলবে আর কয়েক মিনিট চলবে? বাজান রে, প্রতিদিন মাহফিল, আবার সারা রাত গাড়ি নিয়ে আসছি, সারা রাত আবার যাওয়া লাগবে। সেই জয়পুর হাট মাহফিল আছে, বেশি না, চারশো কিলোমিটার ড্রাইভ করা লাগবে। কয়শো কিলোমিটার? চারশো কিলোমিটার জার্নিং করা লাগবে। একবারে আমার নওগাঁ জেলার শেষ প্রান্ত বর্ডার এলাকা জয়পুর হাট, পাঁচ বিবি হিলি, যারা বর্ডার এলাকা সীমান্ত এলাকা গেছেন তারা জানেন, ওই হিলিতে আছে আবার আগামীকালকে মাহফিল। এজন্য আপনাদের কি কষ্ট হচ্ছে? শেষ করে দেব। একটু হাতগুলি তুলেন তো দেখি কারা ঘুমায় গেছেন, ডানে বামে সামনে পিছনে একটু গুতা মেরে উড়াইয়া দেন। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলম, কোরআন হাদিসের আলম, লিল্লাহি তাকবীর। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বলেন তো দেখি আমাদের ফ্যামিলিতে হাঁস, মুরগি, গরু, ছাগল আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? এখন আল্লাহর নবীজি জানিয়ে দিচ্ছেন, কোন মা বোন যদি জান্নাতে যেতে চায়, হে মা বোনেরা, আপনাদেরকে আমি ছোট্ট কয়েকটা আমলের কথা বলে দিতে চাই। যদি কোনো মা বোন যদি জান্নাতে যেতে চায়, তাকে এক নম্বর টার্গেট নেওয়া লাগবে, হাঁস মুরগি পাঁচ মিনিটের জন্য মরে যাবে না, স্বামীর খেদমত আগে করা লাগবে। কথা কোন ঠিক কিনা? এলাকাতে অনেক পরিমাণে এলাকার মানুষগুলি পরিশ্রম করে, আমি দেখেছি সারাটা দিন মাঠে কাজ করে, এত পরিমাণ পরিশ্রম করে। বলেন তো দেখি, আপনি যখন সন্ধ্যাবেলা বাড়িতে আসবেন, আপনার ঘাম মাখা শরীরটা যদি বিবি বলে, বিবি স্বামী রে, তোমার পাঁঠার মতো গন্ধ, শরীরটা আর ভালো লাগে না, বলেন তো দেখি ওই রকম স্বামী ওই বিবির প্রতি খুশি না বেজার? আর জোরে কন, খুশি হইব না বেজার? এলাকার মানুষ মনে হয় খুশি হয়, সাহেব বিবিকে বলবে তোমার মতো বিবি পেয়ে আমার কপাল, নাকি? সঙ্গে সঙ্গে কবে লাঠিটা কইরে, এ কথা কন না কেন, খাইটার বাড়ি পড়বে। এজন্য মা বোনেরা খাইটার বাড়িও খাবেন, জাহান্নামও পাবেন, কথা কোন ঠিক কিনা? আর খাটার বাড়ি থেকে যদি মাপ পেতে চান, জান্নাতে যদি যাবার চান, আমল করা লাগবে। আল্লাহর নবীজি বলেন, আমি যখন বাহির থেকে আসতাম, আসার পরে যখন ফ্যামিলিতে ঢুকতাম, আমার বিবি খাদিজা, আমার বিবি আয়েশা দৌড় মেরে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরটা কেন এত ঘেমে গিয়েছে, আপনার চোখ মুখগুলো কেমন যেন শুকায় গিয়েছে, মাগো মা পাম দেওয়া লাগবে, কি দেওয়া লাগবে? আরো জোরে কন, ফার্ম দেওয়া লাগবে। বউরে আপনারা ফার্ম দিবেন, আর বউ যদি স্বামীরে ফার্ম দেয়, ওই সংসারটা সুখময় শান্তিময় বানায় দিবেন কে?
আরো জোরে বলেন কে? আজকে আমাদের ভিতরে ভালোবাসা নাই, মহাব্বত নাই। আর একটা কারণ হলো স্বামী স্ত্রীকে দেখবার পারে না, স্ত্রী স্বামীকে দেখবার পারে না। কথা কোন ঠিক কিনা? ও মা, আপনি যদি আমলটা করতে পারেন, আল্লাহ নবীজি যখন বাহির থেকে আসতেন, আসার পরে যখন রুমে ঢুকতেন, ঢোকার পরে বিবি তখন বলতেন, খাদিজাতুল কুবরা আম্মা জান বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কেমন যেন চেহারাটা ঘামিয়ে গিয়েছে। ও আল্লাহর নবীজি, আল্লাহর নবীজিকে আম্মা জান খাদিজাতুল কুবরা নিজের গায়ের ওড়নাটা দিয়া আম্মা জান খাদিজা নবীজির চেহারাটাকে সুন্দর করে মুছাইয়া দিতেন, আর বুকের কাছে টেনে নিয়ে আল্লাহর নবীজিকে একটা ছোট্ট করে চুমু দিতেন। জোরে কন মারহাবা। আর এমনও মা বোন আছে, স্বামীর গায়ে যদি থাকে ঘাম, কয় পাঁঠার পাঁঠা বাড়া তাড়াতাড়ি, তোর মতো পাঁঠার দরকার নাই। কথা কোন ঠিক কিনা?